Bijoy Bangla news, বাংলার ইতিহাস নিয়ে এগিয়ে চলা।
আসসালামু আলাইকুম, বিজয় বাংলা নিউজে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি জয়া পারভিন। চলুন দেখে নেই আজকের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক আয়োজনের খবর। নান্দাইল উপজেলার ৩নং নান্দাইল সদর বিএনপির উদ্যোগে এক বর্ণাঢ্য কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২৪ জুলাই ২০২৫ তারিখে আয়োজিত এই সম্মেলনে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে শত শত নেতাকর্মী অংশগ্রহণ করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব ইয়াসের খান চৌধুরী, আহ্বায়ক, নান্দাইল উপজেলা বিএনপি। তিনি তার বক্তব্যে সংগঠনকে আরও গতিশীল করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সম্মেলনে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। সংক্ষিপ্ত মন্তব্যে ইয়াসের খান চৌধুরী বলেন, নান্দাইলের মাটিতে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে শক্তিশালী করতে আমরা সর্বস্তরের কর্মীদের সঙ্গে নিয়ে এগিয়ে যেতে প্রস্তুত। এই কর্মী সম্মেলনের মাধ্যমে স্থানীয় বিএনপির সাংগঠনিক কর্মকাণ্ডে নতুন গতি আসবে বলে মনে করছেন সংশ্লিষ্ট।